এই যে আমাদের মহাসতীটা চলে এলো। আজকের আমাদের মহাসতী হলো টিয়া। গাইস দেখতেই পাচ্ছ আমরা দার্জিলিং যাচ্ছি আর খুব মজা করবো, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা বেরিয়ে পড়েছি দেখো এখানে ট্রেনের উদ্দেশ্যে। ট্রেন আমরা ধরে নিচ্ছি শিয়ালদা থেকে। কার্তিক এখানে আমাকে জিজ্ঞেস করেছে যে আমরা কোন ট্রেনে যাচ্ছি। আমরা যাচ্ছি জাগি রোড এক্সপ্রেস, যেটা কিন্তু সামার স্পেশাল, মানে একদিনই চলে। এই দেখো এখানে উঠেই কিন্তু আবার সাজুগুজু শুরু করে দিয়েছি। তারপর চলে আসে ট্রেনের খাবার। ট্রেনের খাবারটা একদম জঘন্য, পুরো মিড ডে মিল। আর এদিকে দেখো এরা ওপরে উঠে বসেই খাচ্ছে। আর এই বর্ষায় মানুষ পাগল হয়ে গেলে দার্জিলিং যায়, কিন্তু বর্ষায় একটা আলাদাই মজা আছে। গাইস দেখো ট্রেনের মধ্যে আবার কারা উঠে পড়েছে, এই যে মাসিরা। চলো দেখো ট্রেনে আরো কি কি মজা করি আমরা সবটাই শেয়ার করছি। দেখো ট্রেনের খাবারগুলো এত দাম বলছিল, এখানে আমরা সবাই মিলে তাই হাসাহাসি করছিলাম। বিথিকা এখানে আমাকে কমেন্ট করেছে পাহাড়ের রাস্তাঘাট খুবই খারাপ। সত্যি কথা বলতে এখন খুবই খারাপ পাহাড়ের রাস্তাঘাট, অনেকদিকে ভাঙন ধরেছে নদীতে, তার মধ্যে খুবই বৃষ্টি। আর তোমরা যারা দার্জিলিং আসতে চাও এই সময় তো এসোই না। তো দার্জিলিং এর ফুল ভিডিও কিন্তু নিচে দেওয়া রয়েছে, ফার্স্ট পার্ট, অবশ্যই তোমরা যাও দেখে এসো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরো কিন্তু ধামাকাদার ভিডিও তাড়াতাড়ি আসছে।